Hello everyone, welcome back to my channel Bonggirlbini. সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। আর আজকে কোচবিহারের একটি সুন্দর জায়গাতে চলে এসেছি, সেটা হলো আমাদের Cooch Behar N.N Park. আর এখন এনএন পার্কের সামনেই চলে এসেছি, চলো ভেতরে ঢোকা যাক। এই তো টিকিট কেটে নিলাম, আর এই যে এখন ভেতরে ঢুকে গেলাম। এই তো এটা হলো প্রবেশপথ এনএন পার্কের কোচবিহারের। এখন ভেতরে ঢুকে যাব, বুঝতে পেরেছো সবাই? চলো আমরা এবার ভেতরে ঢুকি। আমি একদম গেটের সামনে দাঁড়িয়ে আছি, এবার ভেতরে ঢোকা যাক। চলো আমাদের সাথে থেকো। দেখতে পাচ্ছ এত সুন্দর ভিউ, ওয়াও! আমি অনেক বছর পরে এলাম। আর দেখো এত সুন্দরভাবে ডেকোরেশন করেছে, খুব সুন্দর লাগছে দেখতে চারিদিকটাই। আমার তো খুব ভালোই লাগে এখানে। গাইস দেখতে পাচ্ছ, আর এই গ্রাউন্ডটা যে আছে না, অ্যাকচুয়ালি এটা ব্যবহার হয় মানে কোনো অনুষ্ঠানে, যেরকম মানে অনেক, যেরকম রবীন্দ্রনাথ ঠাকুরের জন্মদিন, এরকম উপলক্ষে যে কোনো আর কি মানে ফাংশন টাইপের যেগুলো হয়, যে নাচ গান আবৃত্তি, এই স্টেজটায় কিন্তু হয়। তো তখনও যেমন কোচবিহারে ফুল মেলা হলেও এখানে হয়, খুব দারুণ লাগে কিন্তু। তো যাই হোক, চারিদিকের ভিউটা তোমরাও দেখো, দারুণ হয়েছে কিন্তু এখন এনএন পার্ক। আর যারা যারা এখনও আসোনি তাড়াতাড়ি চলে আসো এনএন পার্কের। আর দেখো এই মানে লোগোটি এখানটায় বানানো হয়েছে এনএন পার্ক, ওয়াও দারুণ লাগছে না? গাইস আমাদের কপাল খারাপ। আর এই ওয়াটারফল মানে এটা না এখন অফ আছে, আর নিচে লাইটিং আছে, লাইটিংটা থাকলে রাতের বেলায় কিন্তু দারুণ লাগে দেখতে এই ওয়াটারফলটি। এটা যাই হোক এখন বন্ধ আছে, কি করা যাবে চলো। এখন এই টয়েসদের এই দিকটায় চলে যাই, যেদিকে রাইডসগুলো আছে। এই রাইডসগুলো কিন্তু দারুণ, মানে কি বলি। দেখতে পাচ্ছ একটি ফুল গাছ, মানে লতা পাতার গেট, এদিক দিয়ে এন্ট্রি হয় বা ওই দিক দিয়েও কেউ যেতে পারে, কোনো ব্যাপার না। তো আমি এদিক দিয়ে ঢুকে পড়লাম এই রাইডসগুলোতে। আর ছোটোবেলায় এসেছি এত খেলতাম, মানে কি আর বলি, কিছু বলার নেই। তো সেই গাইস দেখতে পাচ্ছ, ওয়াও, দেখো এই পুকুরটা অনেক, দেখতে পাচ্ছ এইদিকের পরিবেশটা, ওয়াও, দেখলে কিন্তু মন ছুঁয়ে যায়। তো যাই হোক, এটাই হলো মেন রাস্তাটা। আর ওই যে
দেখতে পাচ্ছ তোমরা কি সুন্দর গাছ দিয়ে ডেকোরেশন করেছে চারিদিকে, ওয়াও কত ভালো লাগছে দেখতে।
তো আমার তো ছোটোবেলার কথা মনেই পড়ে গেল গাইস, মানে কি আর বলি। দেখো টয় ট্রেনটা এত সুন্দর, দারুণ। যাই হোক, এই তো গাইস চলে এসেছি টয় ট্রেনের সামনে, দেখতে পাচ্ছ গাইস, দেখতে পাচ্ছ যে এখানে বোটিং হয়, এখানটায় আমরা চলে এসেছি। ওয়াও,
আরে মনিলকে ডাক।
ওয়াও, দেখতে পাচ্ছ guys toy train. Hello guys, দেখতে পাচ্ছ আমরা এখন এই রেল লাইনের উপর দিয়ে হেঁটে বেড়াচ্ছি। আমার তো খুবই দারুণ লাগছে। যাই হোক, তোমরা আমাদের সাথে থেকো, দেখতে থাকো ভিডিওটি। পুরো এনএন পার্কটা ট্যুর তোমাদের দিয়ে দিলাম। যাই হোক, আমার তো খুব ভালো লাগে এনএন পার্ক, আর তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো এটা আমাদের কোচবিহারের অনেক প্রাণের পছন্দের এনএন পার্ক। তো যারা যারা এখনই চলে এসো, আর আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে লাইক করে শেয়ার করে দিও। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।